আগরতলা পৌর নিগমে দুই বছর কাল পূর্ণ হয়েছে আমাদের কাজের। দুই হাজার একুশ সালে আটই ডিসেম্বর অভিজিৎবাবু, মনিকা দেবী দিদিমণি সহ আমরা একান্ন জন কর্পোরেটর দায়িত্ব নিয়েছিলাম আগরতলা শহরকে সুন্দরভাবে নতুন করে সাজানোর জন্য। আমরা কাজ শুরু করেছি। আপনাদের এই তেতাল্লিশ নম্বর ওয়ার্ড, যে যে ওয়ার্ডের উদ্যোগে আজকের এই অনুষ্ঠান, ওনাকে যারা আপনারা নির্বাচিত করেছিলেন মনিকা দাস দত্ত মহোদয়কে, যিনি ডেপুটি মেয়র হয়েছেন পরবর্তী সময় আপনাদের আশীর্বাদে, আপনারা আমরা এই কারণে অনুষ্ঠানটা আমরা করেছি যেটা আগে কোনোদিনই কোনো পৌর নিগম পৌর পরিষদের দায়িত্বে ছিলেন তারা করেনি বা তারা করার সাহস পায়নি। কারণ আমরা দু বছর আপনারা যখন আপনাদের বাড়ি বাড়ি প্রচারে আমাদের দলের পক্ষ থেকে মনিকা দেবীকে তেতাল্লিশ নম্বর ওয়ার্ডে যখন প্রচারের জন্য আমাদের এই এলাকার যারা কার্যকর্তারা, বিভিন্ন ব্যক্তিরা, আমাদের মুখ্যমন্ত্রী সহ আরম্ভ করে আমাদের প্রদেশ সহ রাজীব ভট্টাচার্য মহোদয় সহ বিভিন্ন নেতৃবৃন্দরা যখন বাড়ি বাড়ি প্রচারে মনিকা দেবীকে নিয়ে গিয়েছিলেন, আপনাদের স্মরণ করা থাকা উচিত, তখন দলের পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকেও বিভিন্ন বিধায়ক মন্ত্রীরাও গিয়েছিলেন আপনাদের কাজে, বিভিন্ন নেতৃত্বরা। তখন বলেছিলেন যে মনিকা দেবীকে ভোট দিলে উনি আপনাদের হয়ে যে সমস্যাগুলি পঁচিশ বছর সিপিএম পরিচালিত পৌর নিগমের দায়িত্বে ছিলেন, তারা যে কাজগুলি করেননি সেই সমস্যাগুলি সমাধান করবেন, নতুন আরও চিন্তা ভাবনায় আপনাদের ওয়ার্ড, আপনাদের শহরকে সাজাবেন। এখন প্রশ্ন হচ্ছে মনিকা দেবী এবং আমাদের দল, আমাদের সরকার দুই বছর আগে যে কথা আপনাদেরকে দিয়েছিল সেটা দুই বছরে কতটা পূরণ করেছেন, সেটা বিচার বিষয়ের বিষয়। সেই কারণে আমরা রিপোর্ট কার্ড আমরা ছাপানো লিফলেটের মাধ্যমে এই ওয়ার্ডে এবং আগরতলা পৌর নিগম দুই বছরে আগরতলা পৌর নিগম বিজেপি পরিচালিত পৌর নিগম কি কাজ করেছেন, কতটা কথা রেখেছেন এবং কি কি আগামী তিন বছর পাঁচ বছরের জন্য আপনারা মনিকা দেবী, অভিজিৎ এবং আমাদেরকে আপনারা আশীর্বাদ করে কাজ করার সুযোগ দিয়েছেন। এই পাঁচ বছরের মধ্যে দু বছর আমরা কি করেছি আর আগামী তিন বছর আপনাদের জন্য কি করব, সেই একটা রূপরেখা দিয়ে আমরা বাড়ি বাড়ি যাব আপনাদের কাছে। এবং আপনাদের কাছে আজকেও অনুষ্ঠানের মাধ্যমে বলেছি যে আপনারা মিলিয়ে দেখবেন দুই হাজার আঠারো সরকার আসার আগে এই রাজ্যের কতটা উন্নয়ন ছিল, এখন কতটা উন্নয়ন হয়েছে, এবং দুই হাজার একুশে আটই ডিসেম্বর পর থেকে এই এলাকার তেতাল্লিশ নম্বর ওয়ার্ড, আমি সারা আগরতলার কথা তো আপনার বলবোই, পাশাপাশি যেহেতু তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের প্রোগ্রাম, মনিকা দেবী এখান থেকে দাঁড়িয়েছেন, আপনাদের আপনারা কাজ করার সুযোগ দিয়েছেন, উনি কতটা কাজ করেছেন এটা হিসাব মিলার বিষয় এবং কথা রাখার বিষয়টা কিন্তু সামনে চলে এসেছে আমাদের দলের এবং সরকারের এবং আমাদের মনিকা দেবী দিদিমণির। দুই বছরে আমি যতটা জানি আগরতলা শহরে অভিজিৎ বাবু বলেছেন খুব সুন্দরভাবে, মনিকা দেবী বলেছেন আগরতলা শহরে আমূল পরিবর্তন হয়েছে। আপনি আপনার ওয়ার্ডটার দিকে আগে তাকাবেন, দেখবেন আগরতলার দিকেও তাকাবেন।